এক ব্যক্তি সিরিয়ার জমিনে বসবাস করত। ওই ব্যক্তিটা কানে শুনলেন ইরাকের জমিনে আল্লাহর একজন ওলি বান্দা রয়েছে। ওই ব্যক্তিটা আল্লাহ পাকের কাছে দোয়া চাইলে আমার আল্লাহ পাক তার দোয়া কবুল করেন। ওই ব্যক্তিটা ঘর থেকে নিয়াত করলেন, আমি এখান থেকে ওখানে যাব, ওই মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তিটার কাছে যাব, গিয়ে আমি কিছু দোয়া করিয়ে নেব, আমার কিছু দোয়া রয়েছে তার কাছ থেকে আমি করিয়ে নেব। এই মনে করে খাল বিল হরদ সাগর খাল বিল পাড়ি দিয়ে মাঠ গ্রাম শহর পাড়ি দিয়ে ইরাকের জমিনে প্রবেশ করলেন। ইরাকের জমিনে পাড়ায় পাড়ায় ঘুরতে লাগলেন, ঘুরতে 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 এমন সময় একজন ব্যক্তির কাছে চলে আসলেন। এসে দেখেন কিনা একজন ব্যক্তি দুটো শুকরকে গোসল করায়। কোথায় পাবেন? এটাও তারিখ উত্তাবারি ফুতুহাতে জুলফিকারের ভিতরে পাবেন। একজন ব্যক্তি শুকরকে গোসল করাচ্ছে, শুকর পোষা যায় না না যায় না হারাম? কোন ক্যাটাগরি? শোর শুকর হারাম, শুকর পোষা হারাম। শুকর সে হারাম প্রাণীকে গোসল করাচ্ছে। যে ব্যক্তিটা সিরিয়া থেকে বেরিয়ে এসেছে, ওই ব্যক্তি এসে দেখছো ইরাকের জন্য ওই ব্যক্তি, ওনাকে জিজ্ঞাসা করছে, বাবাজি এই গ্রামে মুস্তাজাবুদ দাওয়া বলে কোনো ব্যক্তি আছে, আপনি তাকে চেনেন? উনি বলছেন সেই ব্যক্তি তো আমি। বলে আরে আপনি আপনি সেই ব্যক্তি? এ কি করে আল্লাহর ওলি এই শুকর হারাম প্রাণী গোসল করাবে? এটা কখনো সম্ভব? আল্লাহর ওলিদের তো হারাম প্রাণীর সঙ্গে সম্পর্ক থাকে না। তখন বলতে লাগলেন, এটা আপনার চোখে হারাম হতে পারে, এটা আপনার দৃষ্টিতে হারাম হতে পারে, কিন্তু এটা আমার কাছে জায়েজ, এটা আমার জন্য ওয়াজিব। বলে এটা আর কি করে হয়? এ আপনি কি ধরনের পীর হলেন? এ আবার আপনি কেমন ধরনের আল্লাহর ওলি হলেন? হারাম প্রাণী যেটাকে পোষাও হারাম, তার লালন পালন করাটাও হারাম, সেই প্রাণী আপনার জন্য তার সেবা করা, তার গোসল দেওয়া আপনি বলছেন ওয়াজিব। অবাক হয়ে গেল। এমন সময় ওই ব্যক্তিটা বলতে লাগলেন, ও আল্লাহর বান্দা শুনে নেন, আপনি আমার জবানের ভাষাটা বাহ্যিক শুনেছেন, কিছু বুঝতে পারেন না। এই যে দুটো শুকর দেখতে পাচ্ছেন, এই শুকর দুটো অন্য কেউ নয়, এই শুকর হলো, ওই দুটো শুকর হলো আমার আব্বা এবং আমার আম্মা।
এই প্রাণী দুটো হলো আমার বাপ আর মা। বলে বলেন কি? বলে হ্যাঁ, এটা আমার আব্বা আর মা। আমার আব্বা এবং আমার আম্মা দুনিয়ার জমিনে এত বড় ধরনের গুনাহ, অপরাধ, অপকর্ম করেছে, সেই অপকর্মটা মাইকে আমি বলবো না, এত গর্জিত অপকর্ম করেছে, আমার আল্লাহ পাক সহ্য না করতে পেরে আমার আব্বা এবং আম্মাকে আল্লাহ পাক শুকরে বানিয়ে দিয়েছে। সুতরাং মানুষের দৃষ্টিতে এরা শুকর সর হলেও আমার বাপ আর মা, আমার বাপ আর মায়ের উপরে শরিয়াতের বিধান হলো সেবা করা ওয়াজিব। সুতরাং আমি আমার মা আর বাপকে আমি সেবা যত্ন করি, শুকুর হলেও আমার আল্লাহ পাক এই মা বাপ শুকুর হওয়ার পরেও আমার অন্য অন্য ভাইয়েরা সব চলে গিয়েছে, আমি সেবা যত্ন করি। এরই কারণে আমার এই আমলটা আমার আল্লাহ এত পছন্দ করে নিয়েছে। আমি আল্লাহ পাকের দরবারে দোয়া চাইলে আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ। আমি বলতে চাইছি এটাই, মা বাপ যদি গুনাহগার হয় তার জন্য আল্লাহ পাক বুঝবে, আইন তুলে নেওয়ার দায়িত্ব আল্লাহ পাক দেয়। সেই মা বাপের সেবায় জান্নাত, মা বাপের সেবায়। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম, দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। দিলের তরে নবী আমার কত ব্যথা পাইলেন, বেদিনের দেওয়া শত আঘাত দয়ার নবী সহিলেন। তাই তো তিনি আমাদের নবী রহমাতুল লিল আলামিন। দয়ার নবীকে আমরা জানাই হাজারো সালাম। আল্লাহুম্মা।